এতগুলো মুসলমান দেশ আছে, 50-এর অধিক মুসলমান দেশ, তারা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় আজকে এবং এক ডাক দেয় যে আমরা তেল দেব না কাউকে, তাহলে অত্যাচার নির্যাতন বন্ধ হয়ে যাবে। কিন্তু সেটি হচ্ছে না, সেটি করতে পারছে না, কেননা তারা তাদের ভিতর সেই ঐক্য নেই, তাদের নেতা নেই। নীতিগত কথা হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার কারণে তার জাতি হিসেবে আমাদের অনেক কিছু করণীয় আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আহমদিয়া মুসলিম জামাতের বাইরে অন্য কেউ কিছু করে উঠতে পারছে না, তাদের ভিতর ঐক্য নেই। এতগুলো মুসলমান দেশ আছে, 50-এর অধিক মুসলমান দেশ, তারা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় আজকে এবং এক ডাক দেয় যে আমরা তেল দেব না কাউকে, তাহলে অত্যাচার নির্যাতন বন্ধ হয়ে যাবে। কিন্তু সেটি হচ্ছে না, সেটি করতে পারছে না, কেননা তারা তাদের ভিতর সেই ঐক্য নেই, তাদের নেতা নেই। জামাতে আহমদিয়ার খলিফা, জামাতে আহমদিয়া কি করছে এটা দেখেন। খলিফা তার প্রথম খুতবাতেই এই ঘটনা যখন ঘটে, মুসলমান দেশগুলোকে তিনি বলেছেন যে তোমরা একত্রিত হও, ঐক্যবদ্ধ হও, 54টা দেশ আছে তোমরা, তোমাদের একত্রিত কণ্ঠ সেটি অসাধারণ একটা প্রভাব রাখে। এই কথাগুলো বিশ্বের মুসলমান দেশগুলোকে একমাত্র জামাতে আহমদিয়ার ইমাম বোঝাচ্ছেন। তো এই যে কাজ, এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য ভালোবাসার কারণে জামাতে আহমদিয়া করে চলেছে। আর যেভাবে মৌলানা সাহেব বললেন যে সোশ্যাল মিডিয়া যারা দেখেন তারা দেখবেন যে সারা পৃথিবীতে জামাতে আহমদিয়া কাজ করছে এবং আমাদের ইমাম মাহদী ইসলামের বর্তমান খলিফা, আল্লাহর সত্য মনোনীত ব্যক্তি যিনি এই যুগে পৃথিবীতে আছেন, তিনি তার সব আহমদীদেরকে সম্বোধন করে বলেছেন যে যার যেখানে যেই সামর্থ্য আছে, যতটুকু সামর্থ্য আছে, যার যেখানে যতটুকু প্রভাব আছে, সেই প্রভাব খাটাও এবং ফিলিস্তিনিদের এই দুঃখ, আমাদের মুসলমান ভাইদের এই যে বেদনা, এই যে কষ্ট, সেই দূর করার চেষ্টা করো। তো যেখানে যার যেভাবে সাধ্য এবং সামর্থ্য আছে সেভাবে কাজ করতে বলেছেন। আর আল্লাহ তাআলার ফজলে আহমদিরা করছে, বিভিন্ন প্রভাবের বলয়ে আহমদিরা রয়েছে, তারা বিভিন্ন এমপি, তারপর সাংসদদেরকে পৃথিবীর প্রভাবশালী দেশগুলোতে গিয়ে আহমদিরা তাদের সাথে দেখা করছে এবং তাদেরকে বলছে যে এটা জুলুম, এটা অন্যায়, এটা নির্যাতন, শিশুদের রক্ত ঝরছে, নারীদের রক্ত ঝরছে, বেসামরিক লোকদেরকে হত্যা করা হচ্ছে। এটি আমরা গিয়ে বলছি বিভিন্ন পাশ্চাত্যের বিভিন্ন প্রভাবশালী এমপির কাছে গিয়ে। আমরা ইউরোপিয়ান পার্লামেন্টেও কাজ করছি, আমেরিকাতে আমাদের প্রোগ্রাম হয়েছে, তারপর কানাডার প্রোগ্রাম আমি নিজে দেখে এসেছি। আমি যখন সেখানে ছিলাম, বিভিন্ন প্রভাবশালী লোকদেরকে ডেকে জামাতে আহমদিয়া তাদেরকে বুঝিয়েছে যে এটি তো অনেক বড় অন্যায় হচ্ছে। তো এই ধরনের সুশৃঙ্খল এবং সুসংগঠিত কাজ আহমদিয়া জামাত ছাড়া অন্য কোথাও হচ্ছে না। এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মতের জন্য ভালোবাসার কারণে আমরা সেই কাজ করে চলেছি। তো বাংলাদেশেও আহমদিরা তাদের নিজস্ব গণ্ডিতে কাজ করছে, যেখানে কোনোভাবে কাজ করা যায়। ইউরোপ, ইংল্যান্ডে কাজ হচ্ছে আমি জানি। এই আমার পেছনেই একটা হল আছে, তাহের হল। সেই হলে কিছুদিন আগে একবার না একাধিকবার এখানকার প্রভাবশালী লোকদেরকে ডেকে সেই যে জুলুম এবং নির্যাতন হচ্ছে সেখানে তার বিরুদ্ধে আমাদের এখানে আমাদের বক্তারা বক্তৃতা করেছেন, তাদেরকে বুঝিয়েছেন যে এই নির্যাতন বন্ধ হওয়া উচিত। তো আমেরিকা
আমাদের জামাতের পাশ্চাত্য দেশগুলোতে জামাতের প্রত্যেকটা সদস্য তার নিজ নিজ এলাকায় এমপিদেরকে চিঠি লিখেছে।
হ্যাঁ, আমরা এখানকার এমপিদেরকে চিঠি লিখছি, আমরা ঐতিহাসিকভাবেও যে ভুল হয়েছে সেগুলো তুলে ধরছি এবং সেগুলোর সমাধান আজও সম্ভব, এই কথাগুলো আমরা বলছি। তো এই সম্পর্কে আমাদের আল্লাহ তাআলার ফজলে প্রচেষ্টার শেষ নেই। ইমাম মাহদী ইসলামের খলিফা পুরো জামাতকে এই কাজে লাগিয়ে রেখেছেন।